হরে কৃষ্ণা আজকে আমরা নবদ্বীপ ধাম সম্বন্ধে জানবো নবদ্বীপ ধাম হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান আমরা জানি যোগপীঠ রয়েছে এই নবদ্বীপ ধামের অনেক মহাত্ম রয়েছে নবদ্বীপ বলতে আমরা সাধারণত অনেকে জানি যে নবদ্বীপ বলতে নবদ্বীপ শহরকে বোঝানো হয় এতে অ্যাকচুয়ালি নবদ্বীপ হচ্ছে নয়টা দ্বীপ সমন্বিত ধাম বৃন্দাবন ধাম মূলক ধাম বৃন্দাবনের দুটো প্রকোষ্ঠ রয়েছে একটা হচ্ছে বৃন্দাবন এবং একটা হচ্ছে নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভু অবস্থান করেন তার পাশ নিয়ে আর গোলক বৃন্দাবনে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রাসাদ নিয়ে অবস্থান করে অর্থাৎ রাধাকৃষ্ণের মৃত্যু শ্রী শেখের মহাপ্রভু তো নবদ্বীপ ধর্মের অনেক মহাত্ম রয়েছে বিশেষ করে এই নয়টা দ্বীপ হচ্ছে সীমান্ত দ্বীপ গুদ্রম দ্বীপ মধ্যদ্বীপ কোলদ্বীপ ঋতুদ্বীপ জম্বুদ্বীপ মধুর দ্বীপ রুদ্রদ্বীপ এবং অন্তরদ্বীপ লাস্ট অর্থাৎ নয়টা মেডলে যোগপীঠ হচ্ছে কর্ণিকাশ করে বলা হচ্ছে যেমন একটা পদ্মফুল তার কর্ণিকা রয়েছে এটা হচ্ছে যোগপীঠ তাকে কেন্দ্র করে আর দিকে আটটা পাপড়ি রয়েছে এই নবদ্বীপ ধামের বিশেষ করে এখানে এমন বন্যা রয়েছে বৃন্দাবন অর্থাৎ সুদেশি ক্রের পরীক্ষা পরিক্রমা করলে যে ফল প্রাপ্ত হওয়া যায় নবদী মণ্ডল পরিক্রমা এক সপ্তাহ পরিক্রমা করলে সেই ফল প্রাপ্ত হওয়া যায় নবদ্বীপের নয়টা দ্বীপ রয়েছে প্রথম দ্বীপ হচ্ছে সীমান্ত দ্বীপ কেন নাম হলো এখানে শ্রীজীব গোস্বামী নিত্যান্দ প্রভু হ্যাঁ তারাই এই পরিক্রমা ছিলেন এবং কি বলরামজি অর্থাৎ দাউজি তিনি এসেছিলেন এই তিনি যখন ভ্রমণ করছিলেন অর্থাৎ কৌর এবং পাণ্ডবদের মধ্যে তাদের যুদ্ধ সংগঠিত হচ্ছে বলরাম যে তিনি যুদ্ধের পক্ষ না নিয়ে তিনি ভ্রমণে জড়ে আর এই সময় এই তীর্থ ভ্রমণে আসার সময় তিনি এখানে এসেছিলেন তো নিত্যান্ত প্রভু তিনি যে মার্গে এই ধাম পরিক্রমা করছিলেন বিভিন্ন জন আমাদের যেমন স্কন থেকে সাতটা গ্রুপ করা হয় সাতটা গ্রুপে বিভিন্ন অর্থাৎ বাংলা যেমন চারটে গ্রুপ আছে হিন্দি ইংলিশ এবং তেলুগু বিভিন্ন চারটা গ্রুপকে আলাদা আলাদা ভাগ করা হয়েছে এবং প্রতি জায়গায় ট্রেন রয়েছে সুবিধা মতো খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে থাকার ব্যবস্থা রয়েছে তো আমরা নয়টা দ্বীপ সম্বন্ধে যার সংক্ষিপ্তভাবে আলোচনা করব। দ্বীপ কী কী আমরা দর্শন করতে পারি সেখানে বিশেষ করে রুকুনপুর বেলপুর সন্ডাঙ্গা বাপুকুর বা রাজাপুরে এসে সেখানে অবস্থান করা হয় রাজাপুর এসে শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে সীমান্তিনি দেবী ভগবান চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি নিয়ে শীতে ধান করছেন এই জন্য এই দ্বীপের নাম হচ্ছে দ্বীপ বলা হচ্ছে তো সীমান্তদ্বীপ সেখানে আপনারা যদি রাজাপুরে যান সেখানে জগন্নাথ মন্দির আছে সেখানে এই সীমান্তি দ্বীপের মন্দির রয়েছে সুশনডাঙ্গা বা সবরডাঙ্গা যেটা বলা হয় অর্থাৎ শবররা যেখানে জগন্নাথের সেবা পূজা করতেন যেখানে অবস্থান করতেন তারা রুকুনপুর যেখানে রামচন্দ্র ভগবান সেখানে এসেছিলেন এবং কি পঞ্চপাণ্ডবরাও সেখানে গিয়েছিলেন এরপরে আমরা আসবো মধ্যরন্দ্বীপ দ্বীপ হচ্ছে কীর্তন অর্থাৎ সেখানে কীর্তন মাহাত্ম রয়েছে সেখানে সুবর্ণ বিহার সুবর্সেনের রাজার বাড়ি রয়েছে আমঘাটা যেখানে চৈতন্য মহাপ্রভু তার ভক্তদেরকে আনন্দ প্রদান করার জন্য তাদের বলছিলেন বলো কী তোমরা খাবে যে আম খাবে ওই সময় আমের সমাজ ছিল না তো মহাপ্রভু সেখানে সেই আমের আটি তিনি পুঁতেছিলেন সেখান থেকে আসতে বড়ো আম হয়ে যায় বৃক্ষ হয়ে যায় অনেক সুপরিপক্ষ আম দিয়েছিলেন বক্তার গিয়েছিলেন নিশ্চয় বললে সেখানে নৃশদেব ভগবান রয়েছেন বিশেষ করে যখন হিরণ বধ করেছিলেন নৃশদেব আপনারা অহবিলাম ক্ষেত্রে যদি যান সাউথ ইন্ডিয়া সেখান থেকে এখানে এসে হাত ধৌত করছিলেন হস্তে ধৌত করছিলো এটা হচ্ছে নিশ্চয়বলের শম্ভু নরসিংহ ভগবান রয়েছেন হরিয়র ক্ষেত্র হরি এবং হরির মিলন ক্ষেত্র রয়েছে এবং বুরাদহ হ্যাঁ অর্থাৎ একটি কুমিরকে কীভাবে মহাপ্রভু তাকে উদ্ধার করছিলেন এবং সর্বিকুঞ্জ হ্যাঁ যেখানে নামের হাট পেতেছিলেন এটি হচ্ছে গদ্যদীন দ্বীপ বা কীর্তন পন্থা এরপরে আমরা যাবো মধ্যমদ্বীপ মধ্যদ্বীপ বিশেষ করে স্মরণ করতে হয় এখানে বিশ্ব হংসবহন শিব রয়েছে যেখানে গৌর কথা শ্রবণ করার জন্য শিবজি স্বয়ং এখানে এসেছিলেন নমী যেখানে ভাগবত কথা চৈতন্য ভাগবতের পরিষণ হয়েছিল গোমূর্তি নদীর সেখানে রয়েছে ব্রাহ্মণ পুষ্কর রয়েছে ব্রহ্ম পুষ্কর পুষ্করীতে আমরা জানি দ্বারকা যাইতে সেখানে আপনারা পাবেন কিন্তু এখানে আছে আদি পুষ্কর অর্থাৎ নবদ্বীপ ধামের সমস্ত কিছু ধাম দর্শন রয়েছে এছাড়া উচ্চহাট্টা কুরুক্ষেত্র পঞ্চবণী পঞ্চবণীতে এমনও পাঁচটা নদীর সম্পর্ম স্থানে রয়েছে এরপরে আমরা যাব কলদ্বীপ অর্থাৎ কুলদীপ সেটা হচ্ছে পাদ সেবন মহাপ্রভুর কীভাবে পাদ সেবন করা উচিত তো এই কলদ্বীপ অর্থাৎ কুলের ডাঙ্গা বলা হয় অর্থাৎ আপনার বরাহর নাম শুনেছেন রূপে ভগবান সেখানে আবির্ভূত হয়েছিলেন এবং নবদ্বীপ শহর সেখানে পরিক্রমা করা হয় নবদ্বীপ বিশেষ করে সেই শিবজি রয়েছেন ধামেশ্বর শিবজি রয়েছেন ধামেশ্বর মহাপ্রভু তারপর শিবজি পরমাতলা অনেক অনেক কিছু দর্শন রয়েছে এরপর আমরা আসবো ঋতুদ্বীপ অর্থাৎ অর্চন পুষ্প দিয়ে অর্চন করা হয় তো সেখানে সমুদ্রগড় রয়েছে সমুদ্রসেন এবং ভীমসেনের যুদ্ধ হয়েছিল ভীমসেন পরাস্ত হয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসেছিলেন অর্থাৎ সমুদ্রসেন পরাস্ত করেছিলেন কেন ভগবানকে দর্শন করার জন্য এই জন্য এটা হচ্ছে সমুদ্রগড় অর্থাৎ গঙ্গা এবং সমুদ্রসেনের মিলিত জায়গা আরেকটা হচ্ছে সমুদ্রসেনের বাড়ি রয়েছে সেখানে আর এরপরে এসে বিশেষ করে চাপাহাটি যেখানে বৃন্দাবন থেকে গোপিকারা এখানে এসে পুষ্প্রচারণ করার জন্য আসে চাপাহাটি অত্যন্ত মধুর জায়গা এছাড়া সেখানে দ্বীজবাণীতে গণিত বিগ্রহ রয়েছে এরপর সে রাতপুর অর্থাৎ সেখানে আমরা এর পরবর্তী আমরা বিদ্যানগর যাব জন্নদ্বীপ রয়েছে জন্নদ্বীপ হচ্ছে বন্দনের জায়গা বন্দনা করতেন যে আমরা জানি তো এখানে জম্বুদ্বীপে বিশেষ করে মাগনপুর জম্বুমণির আশ্রম সেখানে রয়েছে জম্মুমণির আশ্রম যেখানে গঙ্গাকে জাহ্নবী গঙ্গার একটা নাম হচ্ছে জাহ্নবী অর্থাৎ জঙ্গুমণি জানু থেকে প্রকাশিত হয় বলে জাহ্নবী হ্যাঁ জাহ্নবী মাতা বলা হচ্ছে এরপর হচ্ছে মধুদিন দ্বীপ সপ্তম দ্বীপ এখানে হচ্ছে দাস্য ভক্তির অঙ্গ একটি দার্শ্য অর্থাৎ মধুমদ্বীপে আমরা দেখতে পাই সারঙ্গ মুরেরই শ্রীপাড রয়েছে সারঙ্গ মুরের একজন ব্যক্তি মারা গিয়েছিলেন সে একটি বালক সারঙ্গ ঠাকুর তাকে হ্যাঁ জীবিত করেছিলেন তার ছিল যে সকালে যাকেই আমি দর্শন করব হ্যাঁ তাকেই আমি মন্ত্র দিব যা হোক সেখানে একটি বৃক্ষ রয়েছে এবং সারঙ্গপুরের শ্রীপাঠ বৃন্দাবনদার ঠাকুরের শ্রীপাঠ হ্যাঁ সেই চৈতন্যের সেই ব্যাসদেব চৈতন্য মহাপ্রভু তিনি বৃন্দাবনদার ঠাকুর পেয়ে এসেছেন আর এরপর আছে সেখানে ওয়ারকটিলা রয়েছে মহাতপুর বা প্রতাপনগর রয়েছে আর এরপরে হচ্ছে রুদ্রদ্বীপ অর্থাৎ সক্ষ পন্থা অর্থাৎ যে বকৃশি অঙ্গ হচ্ছে তার মধ্যে হচ্ছে সক্ষ এখানে নিদিয়ার ঘাট চৈতন্য মহাপ্রভু যেখান থেকে সন্ন্যাস গ্রহণ করার পরে তিনি চলে গিয়েছেন অর্থাৎ সবাই বলছে ও নির্দয়ভাবে মহাপ্রু চলে গেছেন এটা হচ্ছে নিদয়ার ঘাট বলা হচ্ছে আর এরপরে নিদয়ার ঘাট এরপর আছে বৈকুণ্ঠপুর শঙ্করপুর অর্থাৎ শিবজির অবস্থান জায়গা আর এরপরে হচ্ছে অন্তর্দ্বীপ অর্থাৎ চৈতন্য মহাপ্রভু তার অন্তরের কথা তুলে ধরছিলেন বর্মাজির কাছে বর্মাজি এখানে তপস্যা করছিলেন এই এই দ্বীপের নাম হচ্ছে অন্তর্দ্বীপ এখানে যোগপীঠ রয়েছে চৈতন্য মহাপ্রভুর যে আয়ুর্ভাব স্থান চৈতন্য মহাপ্রভু বিশ্কার পার্ব আমরা দেখতে পাই ভক্তিবী ঠাকুর সেটাকে কীভাবে আস আবিষ্কার করেন যোগপীঠ অর্থাৎ কর্ণিকা বলা হচ্ছে মূল জায়গা যেখানে মহাপ্রভু সঙ্গে এসেছেন এর পাশে আছে মাসির বাড়ি নন্দনাচার্য মায়ামারীর মাঠ শ্রীধরঙ্গন তো এর অনেক অনেক মাহাত্ম রয়েছে তো আমরা বিস্তারিত ডিটেলস আমরা পরিক্রমা সমস্ত জায়গায় ভিডিও আমরা শেয়ার করার চেষ্টা করবো আপনারা সাথে থাকবেন